আজকের রান্নাবান্নাটা একটু অন্যরকম। কেন এটা বলছি দাঁড়াও, তোমাদের সব কিছুই একটু একটু করে খুলে বলবো। প্রত্যেকটা মেয়ে বিয়ে হয়ে আসার পরই শ্বশুরবাড়িতে এসে যেটা ওকে প্রথম দিকেই শুনতে হয় যে আমার ছেলে এটা খেতে ভালোবাসে, তোমার বর ওটা খেতে ভালোবাসে, হাজব্যান্ড নিজে বলে যে আমি ওটা খেতে ভালোবাসি। কিন্তু কয়টা মেয়ে নিজের পছন্দ অপছন্দ এইসব শ্বশুরবাড়িতে এসে বলতে পারে যে আমি এটা খেতে ভালোবাসি, আমার এটা খেতে ভালো লাগে, আমি আমার পছন্দসই রান্না করব বা পছন্দসই রান্না খাবো। অনেক সময় দেখা যায় যে ও যেই সবজিটা খেতে ভালোবাসে না সেটাই কিন্তু ওকে দেওয়া হয় বা ওটাই ও আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়, নিজের পছন্দগুলোকে কোথাও একটু হারিয়ে ফেলে এবং সবার পছন্দের মাঝখানেই বেঁচে থাকার চেষ্টা করে। অবশ্যই আমার কথাগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য না, ব্যতিক্রম তো সব জায়গাতেই থাকে। কেন এই কথাটা বললাম সেটাই আজকে সম্পূর্ণ ব্লগে থাকবে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, ব্লগটার সাথে থাকবে, ব্লগটার পাশে থাকবে। আমি কিন্তু আমার এই ব্লগগুলোর মধ্যে কোনো রেসিপি শেয়ার করি না, আমি আমার ব্লগগুলোর মধ্যে সিম্পল আমার ডেইলি লাইফটা শেয়ার করি। যেরকম আমি সকালবেলা থেকে উঠে রান্না বান্না, পুজো পার্বণ এইসব করি, সেই সবই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমার ছোট্ট লাইফস্টাইল ব্লগে। প্রত্যেক দিনই আমি ব্লগ দেওয়ার চেষ্টা করি, তো তোমরা যারা যারা আমার সাথে থাকো প্লিজ আমার সাথে থেকো, ব্লগটা সম্পূর্ণ দেখো, দেখে একটা সুন্দর করে কমেন্ট করে দিয়ে যেও, যাতে আমিও তোমাদের সাথে কানেক্ট করতে পারি। তো চলো ফিরে আসি আবার ব্লগে। শুরু করে দিয়েছিলাম এই যে বেগুন কেটে বেগুনটা এভাবে ভেজে নিয়েছি। আমার না এরকম বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার হাজব্যান্ড এরকম বেগুন ভাজা বা আমার মেয়ে এরকম বেগুন ভাজা একদমই খেতে চায় না। ওরা বেগুনই তো খায় কিন্তু বেগুন ভাজা খেতে চায় না। আজকে সকাল থেকে হাজব্যান্ড বাড়িতে ছিল না, ও আস্তে আস্তে সেই বিকেল হয়ে যাবে, তো আমি আজকে নিজের পছন্দ মতো একটু রান্না করব। আসলে হাজব্যান্ড মেয়ে সবার পছন্দ মতো রান্না করতে করতে ডেলি আমার নিজের পছন্দটা কোথায় যেন হারিয়ে গেছে। আমি না অনেক অনেক সময় অনেক মিস করি, যেমন আমি বাবার বাড়িতে থাকতে সকালবেলা আমার পছন্দ কী খাওয়ার সেটা আমার মা জিজ্ঞেস করতো, সেটা এখন আর আমার করা হয়ে ওঠে না, কারণ আমার পছন্দটাকে আমি অতটা প্রাধান্য এখন দিই না যতটা আমার মেয়ে বা হাজব্যান্ডের পছন্দটাকে দিই। তো এই যে আমার হাজব্যান্ডের পছন্দের তরকারিটাও কেটে নিয়েছি। আমার হাজব্যান্ড একটু তেল মশলা এসব কম খায়, ওর একটু শুক্তো টাইপের বা একটু নিরা নিরামিষ টাইপের, ও মাছটাও খায় না, মাংস খেলেও একদম অল্প খায়, তাও চিকেনটা একটু খায় আর আর ডিমটা খায়। তো ওর খাওয়ার সাথে আমার খাওয়াটা অনেকটাই ডিফারেন্ট, কিন্তু আমার হাজব্যান্ডের কোনো কিছুতেই বাধা নেই, তুমি যা খেতে চাও তা খেতে পারো। কিন্তু আমি ওই যে আবার আমার জন্য আলগা করে করবো সেটা আর করা হয়ে ওঠে না। তো আজকে একটু আলগা করে করলাম, তাই একটু ভাত বেড়ে নিয়ে নিজের জন্য বসলাম, ভাত খেয়ে আসলাম। গরম ভাতে ঘি, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে, মানে আজকে সকালটা একদম জাস্ট ফাটাফাটি লাগলো আমার কাছে যে অনেক দিন পরে নিজের পছন্দের তরকারি দিয়ে ভাত খেতে পেরেছি। এবার চলে আসি আবার নিত্যদিনের কাজে। হাজব্যান্ডের পছন্দের এই যে বরবটি, কুমড়ো, পটল দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে নিয়েছি। এবার আসবো মেয়ের পছন্দের রান্না, সবার পছন্দের রান্নাই করতে হয়, তো মেয়ের পছন্দের রান্না মেয়ের পছন্দের রান্না হচ্ছে চিকেন। চিকেন ভাজা করতে বলেছে ও আজকে, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করব। এখানে একটু ক্যাপসিকাম, একটু টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়ে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে মাংসটাকেও একটু ভালো করে লবণ, মরিচ, হলুদ সব কিছু দিয়ে নেড়ে চেড়ে এবার মাংসটা একটু কষিয়ে নেব ভালো করে। অন্য সময় হলে চিকেন ভাজা করলে আমি যেটা করি সেটা আলু দিয়ে শুধু মাংসটাকে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভাজি, কিন্তু আজকে একটু সাথে ক্যাপসিকাম আর টমেটো দিয়েছি খেতে একটু টেস্টের জন্য। আর সাথে বানিয়ে নেব একটা চাটনি। চাটনি বানানোর জন্য এই যে টমেটো কেটে নিয়েছি। টমেটো কেটে আজকে চাটনিটাও একটু নিত্য নতুন বানাবো। বললামই তো আজকে প্রথম থেকেই যে আজকে কিন্তু সব মোটামুটি আমার পছন্দের বা আমি যেরকমভাবে খেতে ভালোবাসি সেরকম করার চেষ্টা করেছি, কিন্তু পছন্দ সবারটাই রেখেছি, হাজব্যান্ডেরটাও একটু রেখেছি, মেয়েরটাও একটু রেখেছি, আর সাথে চালিয়ে নিয়েছি পছন্দের একটা গান। আচ্ছা, তোমাদের জন্য একটা কোশ্চেন, এই গানটা কোন গানটা তোমরা যদি চিনতে পারো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও যে এটা কোন গানটা। এটা কিন্তু অনেক দিন আগেই বাংলা সিনেমার একটা গান, আর এটা আমার খুব প্রিয় গান। এই গানটা শুনতে শুনতেই রান্নাবান্না করছিলাম। তো এই যে চাটনির জন্য টমেটোও বসিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি অ্যাপেল। অ্যাপেল দেওয়া এই চাটনিটা আমার কাছে এত ভালোবাসি আমি খেতে, মানে আমার ভীষণ ভালো লাগে যে একটু লবণ দিয়ে সেদ্ধ হবে, তারপরে সেদ্ধটার মধ্যে চিনি দেবো, জল দেবো, ব্যাস নামিয়ে নেবো। আজকে রান্নাবান্না কিন্তু এখানেই শেষ হয়ে গেছে। রান্নাবান্নার পরে আজকে আমাকে পুজোও দিতে হয়নি। আজকে জানি না হঠাৎ করে মেয়ে কেন বললো, মা আমি আজকে পুজো দিয়ে দিই। আমি বললাম ওয়াও দারুণ, আজকে তুমি পুজো দেবে তো দিয়ে দাও। তো আজকে দুই বোন মিলে সুন্দর করে পুজো দিয়ে দিল, আর আমার সকালটা কিন্তু আজকে এখানেই সমাপ্ত হলো। কেমন লাগলো আমার সাথে আজকে সকালটা কাটিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আজ আসি, বাই বাই।